শেখ হাসিনার সাথে ডক্টর ইউনূসের সম্পর্ক। গ্রামীণ ফোন প্রতিষ্ঠাকালে সাবেক প্রাইম মিনিস্টার শেখ হাসিনা সহায়তা করেন, ডক্টর ইউনূস যা এখনও স্বীকার করেন। কিন্তু আধা সামরিক শাসন আমলে সামরিক মদদে -2 ফর্মুলা নিয়ে তিনি নতুন পরিচয়ে আবির্ভূত হন এবং নাগরিক শক্তি নামে একটি দল গঠন করেন। উদ্দেশ্য ছিল শেখ হাসিনা এবং বেগম খালেদা জিয়াকে মাইনাস করে তিনি সরকার গঠন করবেন। তখন বাংলার জনগণ প্রধান দুটি দলের উপরে বেশ বিরক্ত ছিল। মঈনুদ্দিন ফখরুদ্দিনের সরকার চেয়েছিল নতুন মুখ, একই সাথে তাদের সেভ এক্সিট প্রয়োজন ছিল। বিএনপি বা আওয়ামী লীগ কেউই তাকে ভালোভাবে গ্রহণ করেনি। মূলত তখন থেকেই ডক্টর ইউনূসকে সুদখোর, সুদের কারিগর নানাভাবে তাকে অসম্মান ও অপমান করতে থাকেন বিভিন্ন রাজনৈতিক দলের সদস্যরা। তখন শেখ হাসিনা তার বিরুদ্ধে কড়া অবস্থান নিলে বিএনপি জামাত ইউটার্ন করে ইউনূসের পক্ষে অবস্থান করে। কিন্তু তিনি জনগণের নার্ভ বুঝতে পেরে রাজনৈতিক দল গঠন থেকে স্টেপ ডাউন করেন। বাট শেখ হাসিনার সাথে সম্পর্ক আর কখনোই উন্নতি হয়নি। পদ্মা সেতু সহ দেশের বড় বড় প্রজেক্টে ডক্টর ইউনূস সাহেব বাধা দেন বলে জনশ্রুতি আছে। পদ্মা সেতু থেকে জাতিসংঘ যখন দুর্নীতির অভিযোগ করে উইথড্র করেন, তখন শেখ হাসিনা সরকার ডিরেক্ট ডক্টর ইউনূসকে দায়ী করেন। এতে দিন দিন শেখ হাসিনা সরকারের সাথে ডক্টর ইউনূসের সম্পর্ক খারাপ হয়, আর কখনোই ভালো হয়নি। এছাড়া সাবেক মার্কিন পররাষ্ট্রমন্ত্রী হিলারি ক্লিন্টনের সাথে ডক্টর ইউনূসের সম্পর্ক অত্যন্ত মধুর। জনশ্রুতি আছে ডক্টর ইউনূস ছিলেন হিলারি ক্লিন্টনের ক্লাসমেট। দেশে তিনি প্রচুর মামলার মুখে পড়েন। যতই অপমান অসম্মানিত হন, বিদেশে তিনি ততই সম্মানিত হন। এখানে একটা কথা বলা প্রয়োজন যে জিওপলিটিক্যাল বাংলাদেশের অবস্থান অত্যন্ত গুরুত্বপূর্ণ। সুপার পাওয়ার আমেরিকার পরে আসছে চীন। চীনকে ঠেকানোর জন্য আমেরিকা উঠে পড়ে লাগছে। আরেক উঠতে পড়া শক্তি ভারত। ভারত চীনের প্রতিদ্বন্দ্বী হলেও আমেরিকার বন্ধু নয়, বরং রাশিয়ার বন্ধু। কিন্তু সাম্প্রতিক সময়ে আমেরিকার সাথে ভালো সম্পর্ক আছে। এমতা অবস্থায় বাংলাদেশের সেন্ট মার্টিনে সামরিক বেস করতে পারলে চীন এবং ভারত দুজনকেই কোণঠাসা করতে পারবে। বাংলাদেশের পররাষ্ট্রনীতি হলো সবার সাথে বন্ধুত্ব, কারোর সাথে শত্রুতা নয়। এমতা অবস্থায় বাংলাদেশের সেন্ট মার্টিন দ্বীপ আমেরিকার হাতে তুলে দিয়ে চীন ভারতের বিরাগ ভাজন হওয়ার কোনো মানে নাই।
আরও একটা কথা প্রচলন আছে, আমেরিকা যার বন্ধু তার শত্রুর প্রয়োজন নাই। মধ্যপ্রাচ্য যার জ্বলন্ত উদাহরণ। এই বাংলায় ডক্টর ইউনূস থেকে কাছের মানুষ আর কেউ নেই। অন্যদিকে বিএনপি জামাতের দরকার ক্ষমতার পরিবর্তন। ফলশ্রুতিতে জামাতের চিন্তা চেতনা সম্পূর্ণ বিপরীত অবস্থানে থেকেও ডক্টর ইউনূসের সাথে জামাতের সম্পর্ক খুব নিবিড় হয়, যারা মূলত 2006-7 সালে সুদখোর বলে কড়া অপবাদ দিয়েছিল। ডক্টর এনায়েতুল্লাহ এ বিষয়ে দারুণ একটা কথা বলেন, সুদ খাওয়া আর এদেশের কোটি কোটি মানুষের রক্তে সুদ ঢুকিয়ে দেওয়া এক কথা নয়। তিনি শুধু সুদখোর নয়, সুদের কারিগর। তবে শেষ কথা হলো, আমাদের মতো তৃতীয় বিশ্বের ডেভেলপিং কান্ট্রি হিসেবে আমেরিকার মতো মহাপ্রক্রমাশালী রাষ্ট্রের সাথে দ্বন্দ্বে জড়ানোর কোনো প্রয়োজন ছিল না। তাছাড়াও ডক্টর ইউনূস সাহেবের সাথে সাবেক প্রাইম মিনিস্টার শেখ হাসিনার সম্পর্ক আরও ডেভেলপ করার প্রয়োজন ছিল, কেননা ডক্টর ইউনূস সাহেব রাজনীতি থেকে যখন স্টেপ ডাউন করছেন তখন তিনি হয়তোবা এদিকে পা বাড়াতেন।